ভেনি এক একাদে নিরানব্বইটা সিরিয়াল কিলিং করেছে সিরিয়াল মার্ডার একটা দুইটা না কয়টা সবাই বলেন নিরানব্বইটা নিরানব্বইটা হত্যা করার পরে তার মাথায় চিন্তা এসেছে হায়রে এতগুলা মানুষকে যে আমি মানলাম আমার নাসিবের তও আছে কি না আমাকে মাফ করবে কিনা টেনশন আর ভয় অঙ্কর আছে নাই এক রাহাবের কাছে গেল পাদরি পাদ্রীর কাছে যে বললো ও পাদরি নিরানব্বইটা হত্যা করেছে আমাকে তুমি তওবার রাস্তা দেখাও আমার নাসিবের তওবা আছে কিনা বলো বাদ্রি তো শুনে আবার কি নিরানব্বইটা হত্যা হায় হায় তোর কপালে তো কোনো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তওবা নাই তোরে আল্লা মাফ করবে না এটা সাধারণ গুনা না নিরানব্বইটা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যেহেতু মাফ নাই তোরে নাইখা গিলা তোরে দিলাম শেষ কইরা এখন কয়টা হয়েছে একশো সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরে ঠিকই ভয় হাই রে এই যে একশো জন মানুষের মাল্লাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে খুঁজতে আরম্ভ করলো এলাকায় কোনো আলেম আছে কিনা এক আলেম খুঁজে পেল আলেমের কাছে যে বলে আলেম তুমি আমাকে বলো আমার কপালে তবা আছে কিনা আল্লাহ আমার মাফ করবে কিনা আলেম সোজা সাপটা উত্তর দিয়েছে তোমার পাপ যত বড়ই হোক আল্লাহর দয়ার ক্ষমা তার চেয়েও বড় মানুষের ভয় দেখাবেন না মিয়া মানুষের হৃদয়ে জয় করার চারটা বাণী বিশ্বনবী আমাদের শিখিয়ে গিয়েছেন বাসিরু ওয়ালা তুনাফিরু ইয়াসিরু ওয়ালা তুআসিরু সুসংবাদ দাও মানুষকে ভয় দেখিও না দিন থেকে ভাগিও না ইসলামকে সহজ করে প্রেজেন্ট করো তোমার প্রেজেন্টেশন স্টাইলটা যেন সহজ হয় তোমার প্রেজেন্টেশনের কাঠিন্যতা দেখে মানুষ যেন ইসলাম থেকে দূরে ভেগে না যায় ঠিক না আজকে আমরা কঠিন করে উপস্থাপন করি মুসলমান কালিমা পড়ে মুসলমান হইছে ও এসে দেখে সব হিন্দু আসছিলাম ভালো আসিলাম আরেকজন বলে তুই খ্রিস্টানের দালাল আরেকজন বলে তোর পীর সাহেব কাফের এই পীর সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে মাটিতে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের এরকম ফতোয়া আসরা নাই কিন্তু বিষ্ণু এসে আসলাম শিখালেন খবরদার ইসরু ওয়ালা তুসরু সহজ করো কঠিন করো না বাসিরু ওয়ালা তুনাফিরু সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না ওয়ালম বলে শোনো শোনো যত শত হত্যা করো যত হাজার হত্যা করো যত বড় অন্যায় করো আর পাপ করো জেনে রাখো তোমার পাপ আর অন্যায় যত বড়ই হোক কামার আল্লাহর দয়া তারা চাইতে বড় তিনি দয়াময় মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান শিখালেন কুরআন বানালেন ইং সান শেখালেন বায়াত দয়াময় রহমান শিখালেন কুরআন বানালেন ইং সান শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইং সান শেখালেন বায়াত সুবহানাল্লাহ তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পাপ আর অন্যায় যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় সুবহানাল্লাহ পড়ে এই আলেমের মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে বুকে হায় রে তাহলে আমারও ক্ষমা আছে কি করব আমি পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমারে রাস্তা দেখান আমার পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব ডাকাত ডাকাতদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তওবা করো সে ব্যাগের ভেতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে ওই এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আহুল তার কাছে মৃত্যু চলে আসলো মালাকুল মাউত রুহ কবজ করে ফেললো এবার দুই দল ফেরেশতার মারামারি ফাজাত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব রহমতের ফেরেশতারা আসছে আযাবের ফেরেশতারা আসছে রহমতের ফেরেশতারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রুহ নিয়ে এলিনের মধ্যে রেখে দেব আযাবের ফেরেশতারা বলে না 100 টা খুন করেছে জোরে বলেন কয়টা 100 খুনের আসামি যেন তেন অপরাধ নয় ওর রূহ তোমরা নিতে পারবে না আমরা রূহটা নিয়ে জিন এর ভেতরে ঢুকায়া দেব মারামারি আছে না নাই রহমতের ফেরেশতারা বলে আমরা নিব আযাবের ফেরেশতারা বলে আমরা নিব আল্লাহ বলে না ছকার দরকার নাই ফিতা দিয়ে মাপ দাও যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখ আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে হলে জাহান্নামের ফেরেশতারা নিবা ভালো এলাকাটা কাছে হলে রহম ওদের নিবা ভালো এলাকা তো অনেক দূর মাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে আল্লাহ খারাপ এলাকাটা মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যাওয়া আর ভালো এলাকাটাকে অর্ডার করলেন মুহূর্তের মধ্যে জামিনটা সংকুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেশতারা ফিতা দিয়ে মাপ দেয় কে অবাক করা কাহিনী ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটারে দূরে পাঠাইয়া দিয়েছে কে রহমতের ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাব রহমতের ফেরেস্তারা মালাইকাতুর রাহমা তার রূহ নিয়ে আল্লাহর জান্নাতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায় পড়েন আল্লাহু আকবার ও মিয়া ও লক্ষীপুরের ভাইরা একশো খুনের আসামি কত গুণ কি আমাদের পাপ বেশি একশো খুনের আসামির চেয়ে আমরা বেশি পাপ করছি তো ওরে যদি মাফ করতে পারে আল্লাহ আমারে মাফ করতে পারে না আমাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান কি পাপ করেছেন আল্লাহর কাছে স্বীকার যান রোনাজারি করেন চোখের পানি ছেড়ে দেন আর আল্লাহরে বলেন আল্লাহ কেউ জানে না পাপের খবর কিন্তু তুমি জান এই আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় পাপি আর নাই এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না লজ্জা শরমের মাথা খেয়ে কাঁদতে থাকেন চোখের পানি ছাড়তে থাকেন আর বলতে থাকেন আল্লাহ এমন কোন পাপ নাই যে আমি করি নাই আমি পাপি পাপির ঘরের পাপী আপনি যে পাপ কাজ করেছেন এ কারণে আপনি অনুতপ্ত হবেন প্রথমে শিকার যাবেন তারপর দুই নম্বরে আপনি অনুতপ্ত হবেন চোখের পানি ছাড়বেন সাইয়দ আদম আলি ইসলাম তাই করলেন পাপ শিকারও গেলেন অনুতপ্ত হয়ে চোখের পানিও ছাড়লেন আর মাফ করে দিলেন কে সাইয়দনা আদম করলেন আমরা পড়ি রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আমাদের রব

আমার কথা শোনার আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ নয় তুমি মাফ করতে পারো তুমি ক্ষমা করতে পারো সব গুণ আজকে স্বীকার গেলাম আমি সবচেয়ে বড় গুণাগার এমন কোনো গুণা নাই আমি করি নাই স্বীকার যান অনুতপ্ত হন চোখের পানি ছাড়েন চোখের পানি ছাড়লে গুনাহ মাফ করে দেয় কে তিন নাম্বার শর্ত যে পাপ আপনি করেছেন ওই পাপ বন্ধ করে দেন স্টপ স্টপ থামুন অনেক হয়েছে আন্না এবার একটু থামুন যে পাপের জন্য ক্ষমা চাইছেন থামেন ওই পাপটা বন্ধ করে দেন ইউ হ্যাভ টু স্টপ व्हाट ইউ হ্যাভ ডান व्हाट ইউ হ্যাভ কমিটেড ফ্রম সিনস যা আপনি করেছেন এটা থামায় দেন না থামায় দিলে তওবা কোনোদিন আল্লাহর দরবারে কবুল হয় তিন নাম্বার ওই পাপ কাজটাকে মনের ভেতর থেকে ঘৃণা করা শুরু করে দেন মনে মনে বলতে থাকেন এই পাপটার মতো পাপ হয় না এই পাপের ধারে কাছে আমি যাব না আমি আমার মন প্রাণ দিয়ে পাপটার ঘৃণা করি ইউ হ্যাভ টু হেট व्हाट ইউ হ্যাভ ডান পাঁচ নাম্বার কমিটমেন্ট দেন আল্লাহ রে প্রমিস দেন কথা দেন আল্লাহ রে আল্লাহ আজ এই যায় নামাজে তাহাজ্জুদের নামাজে চোখের পানি ছেড়ে তোমার কাছে কথা দিলাম প্রমিস দিলাম পারত পক্ষে জীবনে আর কোনদিন এই গুনা করবো না এই পাঁচটা শর্ত সাপেক্ষে যদি এই কন্ডিশন মেনে যদি আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাই কাদার মতো কাদি ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাই আমার জীবনে সব গুণা মাফ করে দিতে পারে কে শায়তান আল্লাহরে বললো আল্লাহ বা بما اغويتني لا اقعدن لهم একটা সিজদা আদেশ মিস করার কারণে তুমি আমারে জাহান্নামীদের Sardar বানালা ইবলিস শয়তান কয়টা সিজদা মিস করেছিল সবাই বলেন আর আরো জোরে বলেন আপনি মিস করছেন কয়টা হ্যাঁ শয়তান মাত্র একটা সিজদা আদেশ মিস করার কারণে জাহান্নামীদের Sardar আল্লাহরে বলবে আল্লাহ একটা সেজদা দেয় নাই জাহান্নামীদের লিডার বানিয়ে দিলা আমিও দেখে নেব কেমন করে তুমি তোমার বান্দাদেরকে জান্নাতে ঢুকাও আমি ওয়াসওয়াসা দেব ডানে বায়ে সামনে পেছনে রগের শিরায় শিরায় ঢুকে এমন ভাবে ধোঁকা দেব একটার পর একটা একটার পর একটা অন্যায় আর অপরাধ করাতে করাতে হৃদয়টারে এমন কালো বানিয়ে ছাড়বো প্রত্যেকটা বান্দারে আমি জাহান্নামে ঢুকাবো কোথায় ঢুকাবো

থেকে ঢোকা দেব বাদিক থেকে ধোকা দেব সামনে থেকে দেব পেছন থেকে দেব উপর থেকে দেব রগের ভেতরে রক্তের মাঝরার দাম যেখান দিয়ে দেহের ভেতরে রক্ত প্রবাহিত হয় ওই রগের ভেতরে ভেতরে ঢুকে ঢুকে তাদের ধোকা দেব কোরআনের মাহফিলে যেতে চাইবে ওরে ডেকে নিয়ে গানের কনসার্টে নিয়ে যাবে এরকম আশা নাই তাফসীর মাহফিলে যেতে চাইবে ওকে মদের আড্ডাখানায় নিয়ে যাব

আজীবন মিথ্যা বলাবি ঘুষ খাওয়াবি সুদ খাওয়াবি যৌতুক খাওয়াবি ক্যাসিনোর ব্যবসা করাবি আজীবন গুনার সাগরে হাবুডুবু খাবে কিন্তু একদিন যখন আমার বান্দা অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আমার কাছে তওবার মতন তওবা করবে ওই দিন আমি সব গুনাহ মাফ করে দিয়ে আমার বান্দারে জান্নাতি বানায় দেব ইনশাআল্লাহ এজন্য বেশি বেশি তওবার দরকার আছে না নাই মনে রাখবেন আমাদের পাপ অন্যায় যত বড় হোক আমার আল্লাহর দয়া তার চাইতো বড় ঠিক কি না এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে দয়া চাই মান নুকিশা উযিবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন আল্লাহ তাআলা যার হিসাব নিকাশ নেবে যার হিসাব নেবে তারে আল্লাহ সাইজ করে ফেলবে আল্লাহ যদি বলে এই মিথ্যা বললি কেন খাদ্য ভেজাল দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন ক্যাসিনোর ব্যবসা করলি কেন মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াইলি কেন একটার পর একটা ইস্যু যদি আল্লাহ তুলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো ভাষা আছে কথা বলে এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কিয়ামতের দিন আমাদের বিচার বসিও না মিজানের পাল্লায় ওজন দেওয়ার দরকার নাই আমরা শুধু তোমার কাছ থেকে দয়া চাই আমাদের আমল দিয়ে আমরা কষ্টিনকালেও জান্নাতে যেতে পারবো

তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই না বিচার চান কি চান আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা না তব দয়া চাহে এ গুনাহগার আল্লাহ করোনা বিচার পড়ে নামে আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তরে বিচারে তোমার আল্লাহ করোনা বিচার সবাই পড়ে রোজাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার আওয়াজ করে পড়তে হবে আমিন এই জন্য আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা এই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটল থাকতে চাই না আমরা ক্ষমা চাই কার ফিরে যেতে চাই কার কাছে তওবা করব কার কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার বিশ্বাসী বান্দারা যদি ভুল করো অন্যায় করো তারপরে তওবা করো তওবা করার মতো তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দেয় কে